আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আপনারা বেশ কয়েকদিন ধরেই একেবারে সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে উঠেছে কি না, দিল্লি যে এক্সপ্রেসওয়ে, সেই দিল্লি এক্সপ্রেসওয়ের ওপরে পুলিশের দাঁড়িয়ে থাকা আরটি ভ্যান থেকে নাকি লরি চালকদের কাছ থেকে টাকা তোলা হচ্ছিল, এরকম একটা অভিযোগ নিয়ে এক মহিলা পুলিশকে খুব শাসানি দিচ্ছেন। যে মহিলার নাম হচ্ছে প্রিয়াঙ্কা মিত্র, যিনি পিকু মিত্র নামেই বেশি স্বাচ্ছন্দ্য এবং উনি একটি বেসরকারি ব্যাংকে কাজ করেন, সমাজকর্মী হিসেবেও তার পরিচিতি আছে। আপনারা তো এই খবরটা জেনে গেছেন। এখানে আমরা খবরের যেটা আপনাদেরকে দেখাতে চাই যে ওই দিন যে সিভিক ভলেন্টিয়ার কান ধরে ওঠবস করছিলেন, কান্নাকাটি করছিলেন, সিভিক ভলেন্টিয়ারের চাইতেও বেশি অপরাধ করেছিলেন ওই আরটি ভ্যানে থাকা এএসআই পুলকেশ পাত্র। দেখবেন টাকমাথা। কেন বলছি আপনারা জানতে চান, এই পুলকেশ পাত্র কিন্তু কিছু বছর আগেই ভাটপাড়া থানাতে কর্মরত ছিলেন। বরানগর থানায়, ওই বরানগরের ওটা তো আপনারা সবার সবার কাছে ওই ভিডিওটা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। যেটা আপনারা দেখেননি যে এই পুলকেশ পাত্র তিনি কিন্তু সেদিন পুলিশের গোটা পুলিশ সমাজকে কলঙ্কের দায়ে ফেলে দিয়েছেন। তিনি কোনো প্রতিবাদ করতে পারেননি। যখন পুলিশ সম্পর্কে এই যে প্রিয়াঙ্কা মিত্র বা পিকু মিত্র নামে মহিলা, তিনি যেভাবে পুলিশকে শাসাচ্ছিলেন, পুলিশকে তেড়ে মারতে যাচ্ছিলেন, অনেকটা আইন হাতে তুলে নিয়ে তিনি কিন্তু করছিলেন, এটাকে কিন্তু পাবলিক খুব সাধুবাদ দিয়েছে। আমাদের এখানেও কিছু বলার আছে। আমরা এখানে যেটা সবচাইতে বেশি করে বলতে চাই, এই মুহূর্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যিনি নগরপাল রয়েছেন অজয় কুমার ঠাকুর, অত্যন্ত দক্ষ এবং বলিষ্ঠ একজন নিষ্ঠাবান পুলিশ অফিসার, ব্যারাকপুর শহরকে যিনি হাতের তালুর মতো চেনেন। খুব ক্রাইসিস পিরিয়ডে পশ্চিমবঙ্গ সরকার তাকে নিয়ে এসছেন এবং তিনি কিন্তু বিভিন্ন দুষ্কৃতীদের, পুরনো দুষ্কৃতীদের হাল হকিকত খুঁজে খুঁজে তাদেরকে কিন্তু ধরে ধরে এলাকায় শান্তির পরিবেশ সৃষ্টি করছেন। সেখানে দাঁড়িয়ে তার আওতায় থাকা একজন পুলিশ কর্মী, তাকে পুলিশের গাড়ির মধ্যে চড় মারতে যাওয়া হচ্ছে, তাকে যাচ্ছে তাই ঘুষখোর বলে অপমানিত করা হচ্ছে, কিন্তু তিনি দাঁড়িয়ে একটা কথাও বলতে পারলেন না। মনে হলো যেন একেবারে মানে একেবারে বিড়াল, মানে ঝুলির বিড়াল যেমন হয়ে যায় ওরকম বিড়াল হয়ে গেলেন। এটা আপনারা দেখেছেন, কিন্তু যে ছবিটা আপনারা দেখেননি আমরা সেই ছবিটা আপনাদেরকে দেখাবো। এই পুলকেশ পাত্র কিন্তু ওই রকমভাবে পুলিশের মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার পরে নীরব থাকলেও তার কিন্তু দম হয়নি যে পুলিশে যিনি প্রতিবাদ করছিলেন তাকে যে চলুন থানায় চলুন, আইসির কাছে অভিযোগ করবেন বা সিপির কাছে চলুন, সিপির কাছে অভিযোগ করবেন, সেটা কিন্তু তিনি করেননি। তিনি কিন্তু চুপচাপ জায়গায় বসেছিলেন এবং নেমে তিনিও রীতিমতন ক্ষমা চেয়েছেন। এতে আমাদের আমাদের মনে হয় গোটা পুলিশের যে লড়াই, পুলিশ যে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে খারাপও আছে, ভালো পুলিশও আছে। যারা ভালো পুলিশ রয়েছেন, যারা আমাদের নিরাপত্তা দিয়ে রেখেছেন, তাদের কাছে কিন্তু এই ছবি খুব খারাপ লেগেছে। এবার আমরা দেখাচ্ছি পুলকেশ পাত্র যে সত্যিকারেই তাকে যে নগরপাল যে সাসপেন্ড বা ক্লোজ যেটাই করে থাকুন, তার চাইতে আরও বড় শাস্তি তার প্রাপ্য। একজন সামান্য এসআই রাস্তায় দাঁড়িয়ে পুলিশের পোশাকের মর্যাদা, যিনি উর্দির মর্যাদা রাখতে পারলেন না, তাকেই দেখুন আমরা দেখাচ্ছি। বরানগরের এক মহিলা একটা ফ্ল্যাট কিনেছিলেন, সেই মহিলাকে ফ্ল্যাট থেকে বার করে দিয়ে ফ্ল্যাটের যারা যারা মালিক রয়েছে তাদেরকে তালা খুলে ফ্ল্যাটে ঢুকিয়ে অনেক মহিলাদের মধ্যে দেখুন কি রোয়াবি, ছবিটা দেখুন না আপনারা, কি রোয়াবি দেখাচ্ছেন। আর সেদিন একটা মহিলার সামনে রুখে দাঁড়াতে পারলেন না যে না আমি ঘুষ নেইনি, আপনার কাছে এমন ছবি থাকলে আপনি দেখান। কারণ ওই মহিলার যে ভিডিও প্রকাশ হয়েছে তাতে কোথাও ঘুষ নেওয়ার ছবি বেরোয়নি, হয়তো কান্নাকাটি করছে কান ধরে, জানি না, আমরা তো সেখানে ছিলাম না, ভিডিওর কথাতে আমরা বলছি। যেখানে থানার আইসির নাম করে ওনাকে চমকানো হচ্ছে, উনি কিন্তু তখন এটা বলতে পারতেন চলুন থানায় চলুন, বরানগর থানায়, কিন্তু তিনি সেটারও প্রতিরোধ করতে পারেননি। আর সেই লোকটি দেখুন কিভাবে একজন মানে ফ্ল্যাট কিনেছেন, সেই মহিলাকে ফ্ল্যাট থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কিভাবে তালা চাবি মারছেন, তালা খুলছেন, ডাকছেন এই এই মহিলাদের, দশটা বিশটা মহিলার সামনে। দেখুন সেই ছবি, যা কিন্তু একমাত্র তুলে ধরছে আদর্শ তিতুমির পত্রিকার ইউটিউব চ্যানেল নিউজ বাংলা এবং আদর্শ তিতুমির পত্রিকার ফেসবুক পেজে। দেখুন সেই ছবি।
চাবি দেবে, সেই চাবি দায়িত্ব নিচ্ছে তোমার ঘর, ঠিক আছে? ওখানে গিয়ে কথা হবে, তারপরে নাহলে ঠেলে ঠুলে ঢুকে ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটক করছে, শুধু নাটক নাটক, হ্যাঁ নাটক নাটক। ওদের না, ওদের কাছে আছে, নাটক করছে, নাটক করছে, শুধু নাটক। স্যার ওখানে আটকে রাখো, স্যার ওখানে আটকে রাখো জায়গাটা। করতে দিয়ে সবাই অসুস্থ হয়ে যাবে, দাঁড়াও, কেউ লড়তে পারবে না। এই হাতুড়িটা দাও, হাতুড়িটা দাও, হাতুড়িটা দিন, হাতুড়িটা দাও। এইখানে আছে, ওই যে তালাটা, আমাদের নব্বই বছরের মেয়েকে বউকে মেরে শুয়ে ফেলেছে, আমার হাত কেটে দিয়েছে, এরকম করে হাত কেটে দিয়েছে। নব্বই বছরের ঘর দখল করে নিয়েছে। আইনি কাগজ দেখা, কাগজ দেখা, কাগজ দেখা, কাগজ দেখা, কাগজ দেখা, কাগজ দেখা, বেআইনি কেন? কাগজ দেখা, আমাদের কাগজ আছে, আমাদের রেজিস্ট্রি ঘর কেন? কোর্ট পর্যন্ত কোর্টে গেছি। ওরা পাবে না, ওরা ইচ্ছা করে এমনি করছে, আপনি জানেন না আমাদের একদিন। তোমার শরীর খারাপ, আমার তো জীবন যাচ্ছে, দাঁড়াও না একটু।
তো পুলকেশ পাত্র, আমার তো মনে হয় যে তিনি যেভাবে পুলিশের মর্যাদা ক্ষুণ্ণ হওয়াতে মদত দিয়েছেন, তাতে তার শাস্তি হওয়া দরকার খুব কঠোর, মানে এই ধরনের পুলিশদের কঠোর শাস্তি হওয়া দরকার। এবার দেখুন, যে মহিলা ওই প্রিয়াঙ্কা মিত্র বা পিকু মিত্র নামে যিনি স্বাচ্ছন্দ্য, যিনি বিভিন্ন সময় গরু যে রাস্তায় নিয়ে যাওয়া এগুলোকে ধরেন টরেন, তো তিনি কিন্তু নিজেও যেভাবে যে মানে মুভমেন্ট তিনি করেছেন, প্রথমত পুলিশ ঘুষ খেয়ে থাকলে তিনি সেটা যদি ধরে থাকেন এটা খুব ভালো, কিন্তু ধরার মধ্যে তার যে কথাবার্তা বলার মধ্যে আমরা তো কেউ আইনের ঊর্ধ্বে নয়, যেই হোক না কেন, মুখ্যমন্ত্রী বলুন আর যিনি সকালবেলা রাস্তায় ঝাড় দেন তিনি বলুন, সবাই আমরা আইনের বিচারে কিন্তু সবাই সমান আইনের কাছে।
আমাকে কেউ গুলি করছে, আমি সেটা প্রতিরোধ করার জন্য পাল্টা গুলি করছি, তাহলেও আবার আমাকে আইনের আওতায় এসে যেতে হবে, এসে যেতে হয়। আমরা দেখলাম যে তারপরে এই মহিলার সঙ্গে আমরা বিভিন্ন রকমভাবে দেখলাম যে তার ফেসবুক পেজে তিনি যে ঘটনাটা ঘটিয়েছে মানে করেছেন, সেই ঘটনাটা নিয়ে তিনিই দেখলাম যে খুব বলছেন যে কেন মানুষ এই নেগেটিভিটিটাকে প্রচার করলেন, কেন মানে এটা করলেন, মানুষকে তো এমনি খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ না তার না, অনেক নিজের ভেতরেই তিনি বলছেন কথাটা। তার মানে এটা বোঝা যাচ্ছে যে তিনি সেই মুহূর্তে যে টেন্ডেন্সিতে, যে মারমুখী মেজাজে ভূমিকায় ছিলেন, সেটা অনেকটা তার আইন হাতে তুলে নেওয়া হয়েছে। তাই কিন্তু পুলিশও তাকে তার বিরুদ্ধে পাল্টা মামলা করেছেন, এরকম আমরা আমাদের কাছে খবর আছে। আমাদের এখানে একটাই বলার কথা যে রাস্তায় যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, পুলিশের আরটি ভ্যান বলুন বা পুলিশের ভ্যান বা সিভিক ভলেন্টিয়ার বলুন বা ট্রাফিক বলুন, এদের ওপরেই কিন্তু নির্ভর করে পুলিশের মান, ইজ্জত, সম্মান রক্ষা করার। থানায় যারা বসে থাকেন, ডিউটি অফিসার বলুন, আইসি বলুন, তাদের উপরে। কারণ মানুষ কিন্তু ডিজি রাজীব কুমারের কাছে যেতে পৌঁছতে পারেন না, আমাদের যে পুলিশ কমিশনার আছে অজয় ঠাকুরের কাছে পৌঁছতেও কিন্তু মানুষের অনেক কালঘাম ছুটে যায়। মানে বারাকপুর যেতে হবে, এখান থেকে তাকে ভাড়া করে আবার আসতে হবে, অনেক খরচ সাপেক্ষ ব্যাপার। তাহলে কি হয়, রাস্তার পুলিশ যারা থাকে তাদের উপরেই কিন্তু মানুষের পুলিশের ভালো মন্দ, পুলিশ ভালো কাজ করছে। দেখবেন ট্রাফিক পুলিশ যদি একজনকে রাস্তায় হাত ধরে বয়স্ক মহিলাকে পার করে দেয়, দেখবেন সেটার একটা সুন্দর প্রচার যায়। আবার পুলিশ দেখবেন রাস্তায় যখন ট্রাফিক জ্যাম হয়, তাদেরকে যখন রাস্তা ফাঁকা করে দেয়, পুলিশ সম্পর্কে মানুষের খুব ভালো মনোভাব যায়। কিন্তু আবার সেই পুলিশ যখন যখন লরিতে হাত পেলে টাকা তোলে, তখন কিন্তু মানুষ কিন্তু খুব ক্ষিপ্ত হয়ে ওঠে, কারণ মানুষ এই ছবিটা দেখতে চায় না। আজকে আমরা আপনাদের কাছে তুলে ধরলাম যে পুলকেশ পাত্র দুটো রূপ আমরা তুলে ধরলাম। একটা রূপ দেখলেন যে একেবারে শক্তের কাছে কিভাবে মানে একেবারে ভক্ত হয়ে গেলেন, আর নরমের কাছে কিভাবে জম হয়ে গেলেন, সেই ছবিটা আমরা তুলে ধরছি। পুলিশ বন্ধুদের কাছে আমাদের আবেদন যে পুলিশ বন্ধুরাও নিজেরা মনে রাখবেন যে আপনাদের যে উর্দিটা দেওয়া হয়েছে, যে উর্দিটা আপনারা পরেন, সেই উর্দিটা কিন্তু অনেক কসরত, অনেক মেহনত করে আপনারা পেয়েছেন। আর আপনারা যদি মনে করেন কেউ কেউ যে আমরা এই চাকরি চুরি যেরকম হয়েছে এইভাবে পুলিশের চাকরি পেয়েছি, তাহলে আর আমাদের কিছু বলার নেই। আমরা আজকে একেবারে বাস্তব যে ঘটনা সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, দেখার পরে আপনারা কমেন্ট করুন, জানান যে আমাদের মূল্যায়ন ঠিক আছে কি নেই। যদি ঠিক না থাকে সেটাও জানাবেন, যদি মনে করেন হ্যাঁ ঠিক আছে সেটাও জানাবেন। দেখুন সেই খবর।